আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে আমাদের MRSrahim97 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। তো আমরা যথারীতি প্রতিদিনই আমরা দুপুর 2টার দিকে আমাদের এই চ্যানেল থেকে একটি করে হাদিসের ভিডিও আমরা শেয়ার করছি। আজকে হচ্ছে 107 নাম্বার ভিডিও। আশা করি আপনারা অতীতের ভিডিওগুলো দেখেছেন। একটু একটু করে হাদিস আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ হাদিসগুলো নিয়ে আমরা একটা একটা করে হাদিস তালিম করি আপনাদেরকে শুনি। তো আজকেও একেবারে ছোট্ট একটি হাদিস, একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আমি হাদিসগুলো পড়ে শোনাচ্ছি আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আসেন আমরা একটু করে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে সমস্ত স্থান হতে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ সমূহ, আর সবচেয়ে অপ্রিয় স্থান হলো বাজার সমূহ। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফ গ্রন্থে এসেছে 1528 নম্বর হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে পবিত্রতম জায়গা, সবচেয়ে ভালো জায়গা, সবচেয়ে প্রিয় জায়গা সেটা হচ্ছে মসজিদ। এই পৃথিবীতে যতগুলো মসজিদ আছে, এই মসজিদগুলো হচ্ছে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয়। এবং হচ্ছে আবার অন্য একটি হাদিসে আসছে হচ্ছে যে মসজিদগুলো হচ্ছে জান্নাতের এক একটি টুকরা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদকে সবচেয়ে প্রিয় জায়গা বলেছেন, সবচেয়ে ভালো জায়গা বলেছেন। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এই আল্লাহর সেই প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রিয় স্থানে গিয়ে আমরা নামাজ আদায় করি এবং আদায় করবো ইনশাআল্লাহ। আর সবচেয়ে অপ্রিয় জায়গা হচ্ছে বাজার। তো বাজারকে কেন অপ্রিয় বলা হলো? বাজারে বিভিন্ন ধরনের মানুষ যায়, ভালো মানুষ যায়, খারাপ মানুষ যায়। ওখানে বিভিন্ন যত ধরনের ঝগড়া ফাসাদ, বিভিন্ন সমালোচনা আলোচনা, এগুলো বসে কাজে কর্মে বসে যত ধরনের অপকর্মগুলো এই বাজারে বসে বসে মানুষ এগুলো নিয়ে আলোচনা করে, দোকানে বসে বসে আলোচনা করে, অন্যের গীবত করে। হ্যাঁ, তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাজার হচ্ছে সবচেয়ে অপ্রিয় জায়গা, হচ্ছে নিকৃষ্ট জায়গা, যেখানে যত কম যাওয়া হয় ভালো, যখনই প্রয়োজন কাজ সেরে যত তাড়াতাড়ি আসা যায়, এটা হচ্ছে মঙ্গল। এই জন্য আমরা এই হাদিস থেকে এটা শিক্ষা নেব হচ্ছে আমরা বেশি বেশি করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয় জায়গা মসজিদ, এটাতে আমরা বেশি বেশি থাকবো, বেশি বেশি যাব, এখানে অবস্থান করব, নামাজের একটু আগে করে গিয়ে ওখানে অবস্থান করব, বসে থাকবো। আর হচ্ছে সবচেয়ে খারাপ জায়গা বাজার, এটা থেকে আমরা একটু দূরে থাকবো, এটা থেকে কম যাব, যত কম যাওয়া যায়, যত কম কাজ শেষ করে চলে আসা যায়, এটা হচ্ছে আমাদের জন্য মঙ্গল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।